আমার মোবাইলের লাইট দেখে উনি আমাকে বলে যে এই শুয়ারের বাচ্চা, ভিডিও কেন করছিস? হ্যাঁ, তখন আমি বললাম যে ওসি সাহেব, আপনি এভাবে কেন ব্যবহার করছেন? ওনার পিএ যিনি আছেন উনি বারবার আমাকে টেনে ওদিকে নিয়ে যাচ্ছেন। তখন আমি বললাম যে আমি সংবাদকর্মী, আমার সাথে এভাবে আচরণ করতে আপনি পারেন না। হ্যাঁ, আপনি এখানে শ্রমিকদের সাথে কথা বলছেন, সেটা আমি নিউজের জন্য আমার ফুটেজ দরকার, আমি নিব। হ্যাঁ, এটা বলার পর তখন উনি আরো অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এই ভাষাগুলো আসলে আমি ইউজ করার মতো না। তখন আমি এখান থেকে সরে গিয়ে আমি একা ছিলাম এবং আমার পাশে ছিল যে আজকের পত্রিকার কাইয়ুম ভাই। কাইয়ুম ভাই আমার সাথে ছিল। কাইয়ুম ভাই ওসি সাহেবকে বললো যে আমরা তো সংবাদকর্মী, আমাদের কাজই তো এটা, আপনি আমাদের সাথে এভাবে আচরণ করতে পারেন না। তখন উনি আরো খেপে যান, খেপে গিয়ে আমাদের সাথে খারাপ আচরণ করেন। আমরা সরে যাই। সরে যাওয়ার পর এখানে দেখতেছি গার্মেন্টস কর্মী যারা রয়েছেন তারা কিন্তু বাইরে আবার গিয়া রাস্তা অবরোধ করেন। রাস্তা যখন অবরোধ করে সেই অবস্থায় ওখান থেকে আমি যায়যায়দিনের সংবাদকর্মী, আমি যায়যায়দিনে লাইভ করি। লাইভ করে এখানে পরক্ষণে আবার যখন দেখি এখানে সংবাদকর্মী এখানে আবার উপস্থিত হয়েছেন ওসির সাথে কথা বলার জন্য, সেই অবস্থায় ডিসি সাহেবও এখানে উপস্থিত হয়েছেন। এখন আমার সংবাদকর্মী এই জিনিসটা খবর পেয়ে আমার উপর আক্রমণ হয়েছে কিংবা আমার উপর হেনস্থা, আমি হেনস্থার শিকার হয়েছি, সংবাদকর্মী এখানে উপস্থিত হয়েছেন। যখন ডিসি সাহেব এখানে আসছেন তখন আমার যারা সংবাদকর্মী, আমার সহকর্মী যারা ছিলেন, তারা ওসি সাহেবের রুমে গিয়ে যখন ওসি সাহেবকে জিজ্ঞেস করেন কেন আপনি এই ধরনের আচরণ করলেন, আপনি সংবাদকর্মীর সাথে এভাবে আচরণ করতে পারেন কিনা, তখন উনি খেপে গিয়ে আমার উপর চড়াও হয়ে আমার গায়ে হাত দেয়, আমার কলার ধরে এবং আমাকে বলে লকআপে ঢুকানোর জন্য। আমি 20 মিনিট ওনার লকআপে ছিলাম। 20 মিনিট পর ডিসি সাহেব আবার আমাকে লকআপ থেকে বের করে, টেনে হিঁচড়ে বের করে। আমি লকআপ থেকে বের হতে চাইনি, লকআপ থেকে উনি আমাকে টেনে হিঁচড়ে বের করে অন্য পুলিশ সদস্যদেরকে দিয়ে দুইজন আমি বেরিয়ে আসি।
আপনাকে মারধর করছে কিনা?
একটু জানতে চাই, অফিসার ইনচার্জের নাম কি এবং আপনি যে গণমাধ্যম কর্মী সেটি কি তিনি নিশ্চিত হয়েছিলেন কিনা?
আমার হাতে বোম ছিল, আমার মোবাইল, আমার গেম ব্যালেন্স ছিল এবং আমার হাতে বোম ছিল। উনি দেখেছে, হ্যাঁ, দেখার পর আমার সাথে এই ধরনের আচরণ করেছে। আর কি প্রশ্ন কি করেছেন?
নাম কি ওনার নাম?
ওনার নাম হচ্ছে যে বাবুল আজাদ, ওসি বাবুল আজাদ, ডবলমুরিং থানা।
দর্শক, আমরা শুনছিলাম যে
না, আমি
ভাইয়া, সাংবাদিক এভাবে করা যায়? আমি আজকের পত্রিকা।
না, আমি বুঝি নাই। আমি তো ভিতরে যাচ্ছি না তো আপনার। আমি বাইরে বাইরে ইয়ে করছি।
ভাইয়া, ভাইয়া, আমরা বাইরে থেকে করতেছি।
আপনি এভাবে করতে পারেন না তো। না, আপনি আমাকে এইভাবে ইয়ে করতে পারেন না। বুঝি নাই।